ভিডিওটিকে ভাইরাল এবং অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়ার জন্য তোমাকে এমন কিছু কিছু কথা ব্যবহার করতে হবে যেটা অডিয়েন্সের ভালো লাগে এবং অডিয়েন্সের মন জয় করতে পারে। যেমন সহজ ভাষায় কথা বলতে পারো, সংক্ষিপ্তভাবে ক্যাপশান দিতে পারো এবং ভিডিওর মধ্যে প্রশ্নমূলক কথা রাখবে যাতে অডিয়েন্স এরপরে কি বলতে চাইছে, এরপরে কি হতে চলেছে, এরকম ধরনের তাদের মানসিকতায় চলে আসে। তাহলে কি হবে, তোমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে। এই জন্য ভিডিওর মধ্যে প্রশ্নমূলক বা জিজ্ঞাসামূলক কন্টেন্ট রাখার চেষ্টা করো। এই ধরনের কাজগুলো যদি করতে পারো তাহলে তোমার ভিডিওতে অনিবার্য ভিউজ আসবে এবং ভিডিওটা একদিন না একদিন ফর ইউতে নিয়ে যাবে এই অডিয়েন্সরাই। তাহলে বন্ধুরা আমি রান্নাতে চলে আসি। আজকে আমার বরমশাই খেতে চাইলো ডাল সেদ্ধ। আমরা গ্রামের বাড়িতে খেসারির ডাল, খেসারি ডালকে ভিজিয়ে এরকম সুতির কাপড়ে দিয়ে তাকে ভাতে দিয়ে পেঁয়াজ ভাজা লঙ্কা দিয়ে মেখে আমরা গ্রামে খেতাম। তো ওইটা বরমশাই খেতে চাইলো, সেই জন্য এখানে যেহেতু খেসারির ডাল নেই, মসুর ডাল ছিল, আমি ওই মসুর ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলা। তো সুতির রুমালটা ছিল, ওই রুমালে ভালো করে দিয়ে ভাতের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে আমি কুমড়োটাকে কেটে নিয়েছি, কুমড়ো ভাজা করছি। কুমড়োগুলো জানো অনেক দিন ধরে আমি ফ্রিজে রেখেছিলাম, পচে পচে উঠেছিল, তাই কেটে দিতে ওই জন্য ছোটো ছোটো হয়ে গেছে। গতকালকে ছিল শনিবার, সেই জন্য নিরামিষ রান্না হয়েছে। মাছ টাছ তো কিছুই নেই, আর যেহেতু নিরামিষ খাওয়া হবে সেই জন্য বাড়িতে ছিল কুমড়ো আর এই ডাল সেদ্ধ, বেশি কিছু করলাম না। আর এই কুমড়োটা পচে উঠেছিল, সেই জন্য একে কেটে ভাজা করছি। এমনিতে নিরামিষ কুমড়ো ঘন্ট খেতে ভালো লাগে না, তাই কুমড়ো ঘন্ট করলাম না, ভাজা করছি। একটু চিংড়ি মাছ দিলে কুমড়ো ঘন্টে কিন্তু হেভি টেস্টটা লাগে, সেই জন্য কুমড়োতে যদি চিংড়ি মাছ নেই সেই জন্য আমি আর কুমড়ো ঘন্ট করলাম। যেহেতু আমি কুমড়ো ঘন্ট চিংড়ি মাছ দিয়ে খেতে খুবই পছন্দ করি, তো নেই যেহেতু আর শনিবার যেহেতু, সেই জন্য কুমড়োটাকে আমি ভাজা করে নিচ্ছি। তোমাদের কার কার কুমড়ো ভাজা খেতে ভালো লাগে কমেন্টসে জানিও। আমার যদিও ভালো লাগে না, আমার ওই চিংড়ি মাছ দিয়ে ঘন্টটাই খেতে ভালো লাগে। তো কুমড়োটা ভাজা হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। এদিকে দেখো ভাত নামিয়ে আলুটাকেও বের করে নিয়েছি আর ডাল সেদ্ধটাও বের করে নিয়েছি। খুব সুন্দর হয়ে গেছে দেখো বন্ধুরা। তোমরা এরকম কারা খেয়েছো কমেন্টসে জানিও। আর আমার ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে একটা লাইক কমেন্টস করো। Bye bye.